সবাইকে স্বাগত জানাই। রাত পোহালেই সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচন। তো এই নির্বাচনকে বাস্তবায়ন করার জন্য সন্দ্বীপ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা প্রস্তুতির অংশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্সের যে মাঠ রয়েছে সেখানে দায়িত্বরত পুলিশ, প্রিসাইডিং কর্মকর্তা, এরপরে রয়েছেন পুলিং অফিসার সহ যারা আছেন সবাই শেষ মুহূর্তের প্রস্তুতি গ্রহণ করছেন। তো এখান থেকেই ভোট হওয়ার আগে অর্থাৎ আজ বিকেলেই প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে গাড়ি পৌঁছে যাবে, সেখানে থাকবে পুলিশ সদস্যরা, এরপরে প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার যারা আছেন তো তারাই কিছুক্ষণ পরেই বের হয়ে যাবেন।
আরে আজ করে বলেন।
তো আগামী আটই মে, আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সন্দ্বীপ থেকে উপজেলা চেয়ারম্যান পদে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই মূল প্রতিদ্বন্দ্বিতা অনেকটাই যে ধারণা ভোটারদের মাঝে এস এম আনোয়ার হোসেন আনারস প্রতীক, এরপর মাইনুদ্দিন মিশন, কাপ ফিরিস মার্কাই একটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি
এরপরেই মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন।
নির্বাচিত হয়েছেন,
তো দেখতে পাচ্ছেন আশেপাশে পুরো যে উপজেলা কমপ্লেক্স চত্বর আছে সেখানে পুরো মাঠ জুড়ে যে ট্রাকগুলো রয়েছে ট্রাকে বিভিন্ন মালামাল ভর্তি করা হচ্ছে। পাশে হাজি কাজী আব্দুল হাকিম অডিটোরিয়ামে যে নির্বাচন যে কার্যক্রম আছে সেখান থেকেই সবকিছু বিলি বন্টন করা হচ্ছে। তো সবকিছু মিলেই আগামীকাল তো দেখতে পাচ্ছেন এখানে ব্যালট বক্স নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে ব্যালট বক্স নিয়ে যাচ্ছে।
এই যে নির্বাচন কর্মকর্তারা তারা কিন্তু দায়িত্ব পালন করছেন। তো আজকে কিন্তু সকাল থেকেই সন্ধ্যের বিভিন্ন জায়গায় যে মোটর যান, মোটর গাড়ি, হুন্ডা, বাইক এগুলো কিন্তু এখানে ট্রাফিক পুলিশ আছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু যাদের অবৈধ বা যাদের সার্টিফিকেট ইয়ে নেই, কাগজপত্র নেই, সেগুলোকে তারা নিজেদের আয়ত্ত নিচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গণমাধ্যমের বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মীরা আছেন, তারা সংবাদ সংগ্রহ করছেন।
এ ফসি ভাই, আপনি তো ইয়েতে ছিলেন, এই নির্বাচনী প্রচারণায় ছিলেন প্রার্থীদের, কি মনে হচ্ছে ভোটারদের, যারা সাধারণ ভোটার, এদের উপস্থিতি কেমন হবে মনে হচ্ছে?
না, এখানে আমার বেশ কয়েকদিন আমি প্রচারণা অংশগ্রহণ করেছি। তো আমার কাছে যে বিষয়টি মনে হয়েছে, এখানে নেতা এবং কর্মীদের মাঝে একটা উৎসাহ আছে, সাধারণ ভোটার মাঝে সেভাবে এ ভোট নিয়ে আমেজ নেই। তারা হয়তো বা কেন্দ্রে খুবই কম সংখ্যক ভোটার আসবে বলেই আমার মনে হচ্ছে।
আমরা তো দেখলাম শুধু এক প্রার্থীর সাথেই নেতাকর্মী, আর অন্যান্য প্রার্থীরা তেমন, যিনি আমাদের বর্তমান আছেন প্রার্থী চেয়ারম্যান, ওনার সাথে তেমন কোনো নেতাকর্মী দেখলাম না। এছাড়া অন্যান্য প্রার্থীদের তেমন কোনো প্রচার প্রচারণা আমরা দেখি নাই। কি মনে হয় ভোট কি
প্রচার প্রচারণা হয়েছে, তবে এস এম আনোয়ার হোসেনের পক্ষে বর্তমানে যারা বিভিন্ন পরিষদের চেয়ারম্যান আছেন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, তাদের একটা বিশাল অংশ এস এম আনোয়ার হোসেনের সাথে ছিল। তো মাইনুদ্দিন মিশনের পক্ষ কিন্তু প্রচারণা হয়েছে, তবে সেভাবে চোখে পড়ার মতো প্রচারণা হয়নি।
এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা তো আপনার কাছে কোনো সংবাদ আছে এরকম?
না, এখানে আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এটা আমাদের প্রকাশ্যে এবং বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন কমিশন এখনো পর্যন্ত কোনো অভিযোগ দেওয়া হয়নি যে অপ্রীতিকর কোনো ঘটনা বা কারোর প্রতি বল প্রয়োগ, কাউকে ভয়ভীত দেখানো, এই বিষয়ে কোনো অভিযোগ এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
এটা নিরুত্তাপ ভোট হতে যাচ্ছে না? নিরুত্তাপ
অনেকটাই নিরুত্তাপ। আমরা এর আগে উপনির্বাচন যেখানে দেখেছি মাইনুদ্দিন মিশন এবং বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মাঝে যে ভোট হয়েছে উপনির্বাচন, সেটার চাইতেও এরপরে সংসদ নির্বাচন হয়েছে।
পেশে
তো আমার কাছে মনে হচ্ছে এটি খুবই নিরুত্তাপ ভোট হবে। তো কিছু কিছু জায়গায় হয়তো বা ভোটারদের একটা উপস্থিত থাকতে পারে, বিশেষ মগধারা হয়তো বা হারামিয়ার কয়েকটি কেন্দ্রে, আর বাকি কেন্দ্রগুলোতে আমার কাছে এখন পর্যন্ত প্রচারণায় যেটি মনে হচ্ছে হয়তো বা তেমনটা লাইন থাকবে না।
মহিলা ভাইস চেয়ারম্যান তো দুজন ছিলেন, এই দুজন কি ছিলেন মাঠে প্রচার প্রচারণায়?
এখানে একজন প্রার্থী ফুটবল মার্কা যিনি নির্বাচন করছেন, তিনি কিন্তু এস এম আনোয়ার হোসেনের সাথে তাদের একটা জোট আছে। তো যেখানে এস এম আনোয়ার হোসেন তিনি ক্যাম্পেইন করছে, সেখানে কিন্তু ফুটবল মার্কার প্রার্থী তিনিও কিন্তু ক্যাম্পেইন করেছেন। অপরদিকে অপর প্রার্থী যিনি আছেন কলসি মার্কা নিয়ে নির্বাচন করছেন, আর তিনি কিন্তু মাইকে প্রচারে সীমাবদ্ধ ছিল, যে নির্বাচনী প্রচার এর মধ্যে সীমাবদ্ধ ছিল।
ধন্যবাদ আপনাকে।
যাই হোক, দেখতে পাচ্ছেন ব্যস্ততম সময় পার করছে এই মুহূর্তে। বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ব্যালট বক্স, এরপরে যে যারা নির্বাচন দায়িত্ব পালন করুন পুলিশ, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। আমরা দেখতে পাচ্ছি প্রতিটি কেন্দ্রের জন্য পাঁচজন পুলিশ, এরপরে আছেন একজন, দুজন, তিন, চার, পাঁচ, ছয়, ছজন পুরুষ আনসার সদস্য এবং তিনজন মহিলা আনসার সদস্য।
যাই হোক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, সন্দ্বীপে প্রথম ধাপে নির্বাচন হচ্ছে। তো সন্দ্বীপে এ নির্বাচনে বারো দিন সময় পেয়েছে প্রার্থীরা প্রচারণা অংশগ্রহণ করার জন্য। গতকালকে শেষ দিন ছিল, তো আজকেই বিভিন্ন কেন্দ্রে ভোটার ভোট দানের জন্য যে ভোটার নির্বাচনী কর্মকর্তারা আছেন, প্রিসাইডিং অফিসার এবং বিভিন্ন পুলিশে যারা দায়িত্ব রয়েছেন তারা আস্তে আস্তে কিন্তু রওনা হচ্ছে। ফয়সাল ভাই, আপনি তো বেশ কয়েকটি নির্বাচন পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আপনাদের বিভিন্ন একটা মতামত ছিল, তো এই নির্বাচন নিয়ে আপনার মতামতটা কি? ভোটারদের উপস্থিতি সবকিছু মিলে।
না, এই যে উপজেলা সদ্য যে নির্বাচন হয়েছে জাতীয় নির্বাচন, ওখানে তো দুইজন প্রার্থী ছিল আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ মনোনীত, আরেকজন আওয়ামী লীগেরই। তো ওখানে একটা ভালো প্রতিদ্বন্দ্বিতা ছিল দুই দুই পক্ষে, কিন্তু নেতাকর্মীরা ছিল আওয়ামী লীগের, হ্যাঁ, ভোটারদের উপস্থিত ছিল। ওনারা যে দুইটা বড় বড় জনসভা করছেন দুইটাইতে লোকজন ছিল, পথসভাতে ছিল। এখানে কিন্তু আমরা এর আগে যে উপজেলা যে নির্বাচনটা হয়েছে ইয়ার উপনির্বাচন, ওখানে ওখানে তো খুব ভালো জমজমাট ছিল। আমাদের দুইজন হেভিওয়েট প্রার্থীর মধ্যে মাহিউদ্দিন মিশন আর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, এই দুজনের মাঝে ভালো একটা প্রচার ছিল, দুই পক্ষে নেতাকর্মীরা ছিল। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পুরোটাই এক পেশে হয়ে গেছে। এক পেশে বলতে এক বছর আগে যারা মাহিউদ্দিন মিশনের সাথে ছিল, এখন ওনার সাথে কেউ নেই। আমরা কোনো প্রচার প্রচারণা কোথাও ওনার সাথে কাউকে দেখি নেই। উনি অনেকটা একাই যতটুকু পারছে ততটুকু প্রচার। তা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আর বোঝা যাচ্ছে যে এটা আওয়ামী লীগের যে বর্তমান ক্ষমতাসীন দল বা সন্দ্বীপে যারা উপজেলা আওয়ামী লীগ প্রকাশ্যে এরকম কারণ না বললেও কিন্তু ওনাদের চেয়ারম্যানদের নেতাদের যে আনারস প্রতীকের প্রার্থী আছে আনারসের সাথে ওনারা যেভাবে পথসভায় আছেন, তারপরে সভাতে আছেন, বোঝা যাচ্ছে যে ওনাদের একটা সমর্থন ওখানে আছে, সমর্থন মানে পুরোপুরি সমর্থন। কিন্তু এই মিশন ভাই মিশন সাহেবের সাথে তো আমরা কাউকে দেখতে পাচ্ছি না ওনার। আর এছাড়া ভোটার কীরকম হয় উপস্থিতি, এটা হলো বড় কথা। ভোটারদের মধ্যে আমার মনে হচ্ছে যে তেমন কোনো আগ্রহ নাই। সাধারণ আওয়ামী লীগের যে কর্মী যারা আওয়ামী সমর্থক, আমরা এই যে কয়েকজনের সাথে কথা বললাম কয়েকদিনে, অনেকেই বলছে না কেন্দ্রে যাবেন না, হ্যাঁ, বা যাবেন কিনা এখন ঠিক বলতে পারতেছেন না। হ্যাঁ, এটা একটা এটা যেখানে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, ওটা ছিল যে উপনির্বাচন, এখানে যেখানে গুরুত্বপূর্ণ নির্বাচন হচ্ছে সরাসরি নির্বাচন উপজেলা চেয়ারম্যান পদে, সেখানে এটা অনেকটা মনে হচ্ছে যে ভোটারদের ভোটারদের এটা নিয়ে কোনো তেমন কোনো উৎসাহ নেই। হ্যাঁ, ভোটাররা হয়তো ভোটাররা হয়তো বুঝতেছেন যে কে হতে যাচ্ছেন, হ্যাঁ, যখন বুঝে যান কে হবেন তাহলে ওদের মধ্যে আর ওরকম দেখি। তারপরেও বলা যায় না এখনও, আগামীকাল নির্বাচন, ভোটার যদি কেন্দ্রে আসে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ভোটারদের তো হবে, আর কেন্দ্রে না আসলে উপস্থিতি কম হবে। ভোটার কেন্দ্রে আসলে কিন্তু ফলাফলও ভিন্নতা হতে পারে। ফলাফল সেক্ষেত্রে ভোটারদের যে ভূমিকা, সাধারণ ভোটার যদি কেন্দ্রে যায়, ভোট দেয় স্বতঃস্ফূর্তভাবে, তাহলে তো ওখানে ফলাফল আমরা আশা করি ভালো ফলাফল আসবে। এখানে যার পক্ষে ভোটার বেশি থাকবে সে পক্ষে রায় আসবে। প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আশা করি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে আমরা আশা করি ঘটবে না, সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। মাননীয় এমপি মহোদয় আমাদের সাথে কথা হয়েছে দুদিন আগে, উনি বলছে এখন সুষ্ঠু একটা নির্বাচন হবে। ওনার সাথে উনি পুলিশ সুপারের যে এটা দিয়ে বললেন যে ওনার সাথে উনি বলছে সর্বোচ্চ সংখ্যক সর্বোচ্চ ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে যাতে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হয়।
গত উপজেলা উপনির্বাচন এবং সংসদ নির্বাচনে একটা কাদা ছোড়াছুড়ি ছিল, এবার কিন্তু সেরকম কোনো কাদা ছোড়াছুড়ি এবং অফলাইন অনলাইন এটার প্রতি আগ্রহ কম ছিল।
না, এবার কাদা
এটাকে আপনি
কাদা ছোড়াছুড়ি তো সুযোগ নাই, যেহেতু যে দুজন প্রার্থী বা দুজন বা যে প্রার্থীগুলো আছে সব আমাদের বোঝাচ্ছে যে সবাই আমার বর্তমানে এমপি মহোদয়েরই আশীর্বাদ পুষ্ট বা ওনার পাশের আশপাশের লোকজনই, হ্যাঁ, দুজন তো ওনারই অনুগত বা ওনার অনুসারী, এই জন্য আর কাদা ছোড়াছুড়ি আমরা দেখি নাই। আর নির্বাচন তো এরকম হবে, দু একটু কাদা ছোড়াছুড়ি এগুলো নির্বাচনের অংশ, হ্যাঁ, নির্বাচনে তো সামান্য এগুলো হয়। এবারে আসলে ওরকম হয় নাই, মানে
এটা ভালো দিক নাকি? এটা এটা
এইটা অবশ্য ভালো দিক, তবে গণতন্ত্রের জন্য কিছু কাদা ছোড়াছুড়ি থাকা উচিত, হ্যাঁ, নাহলে এখানে সমালোচনা না হলে মানুষ যদি কেউ যদি সমালোচনা না করে তাহলে তো সে কাজ করার সময় এটা মাথায় থাকবে না যে না জনগণ তো আছে আমার এখানে, বা কেউ না কেউ কথা বলার লোক আছে। শক্ত বিরোধী দল থাকা উচিত, শক্ত প্রতিপক্ষ থাকা উচিত, তাহলে এখানে জনপ্রতিনিধিরা জনগণকে তখন মূল্যায়ন করবে করায় আর কি। আর যদি শক্ত প্রতিদ্বন্দ্বী শক্ত বিরোধী দল না থাকে তখন জনসাধারণ তখন মূল্যায়ন কমে যায়।
তো আমরা কথা বলছিলাম দৈনিক আজাদী সন্দ্বীপ প্রতিনিধি সাংবাদিক ওমর ফয়সালের সাথে। তিনি এর পাশাপাশি সন্দ্বীপ প্রেস ক্লাবেরও সাধারণ সম্পাদক। তো আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, এ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব মাইনুদ্দিন মিশন, মগধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম আনোয়ার হোসেন, সন্দ্বীপের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব ফোরকান উদ্দিন আহমেদ, এরপর রয়েছেন অ্যাডভোকেট নাজিম জামশেদ, এরপরে আরও একজন প্রতিদ্বন্দ্বিতা করছেন যেটা আমানুল্লাহ থেকে জুয়েল।
তো আগামীকাল আমরা ফলাফল অপেক্ষা আছি। এই ফলাফলেই সন্দ্বীপবাসী নতুন করে নতুন উপজেলা চেয়ারম্যান পাবেন, নাকি আগে যিনি নির্বাচিত আছেন তিনি থাকবেন না অন্য কেউ নতুনভাবে উপজেলা চেয়ারম্যান হবেন। তো এখন পর্যন্ত যে ভোটারদের মাঝে যেটি শোনা যাচ্ছে যে বর্তমান উপজেলা চেয়ারম্যান মাইনুদ্দিন মিশন এবং মগধরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যিনি আনারস পদে নির্বাচন করছেন, তাদের মাঝেই ভোটের লড়াইটা হবে।
চলেন।